Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এ বাম কংগ্রেসে ভাঙন, দুই পঞ্চায়েতের সদস্য সহ শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করল। Murshidabad এর raninagar এক নম্বর ব্লকের হুরসি অঞ্চলে তৃণমূলের একটি সভায় বাম কংগ্রেসের দুই পঞ্চায়েতের সদস্য সহ শতাধিক কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। বিধায়ক সৌমিক হোসেনের উপস্থিতিতে তারা তৃণমূলের পতাকা হাতে তুলে নেন।
কংগ্রেস সিপিএম এর জোটের দুজন রানিং মেম্বার এবং ছ সাতটা প্রাক্তন মেম্বার এবং যারা কংগ্রেস সিপিএম এর যারা নেতৃত্ব, মজিবুর থেকে পিন্টু থেকে শুরু করে বাইজামিন থেকে শুরু করে আরও যারা নেতৃত্ব ছিল, আজকে হুরসি অঞ্চলের কংগ্রেস সিপিএম এর যারা জোটের নেতৃত্ব ছিল তারা সবটাই আজকে পাঁচশো লোক নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং এর ফলে হুরসি অঞ্চল প্রায় বিরোধী শূন্য হওয়ার মুখে। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে সিপিএম কংগ্রেসের সংগঠনটা দুর্বল হয়। এরপর আমাদের আমাদের Berhampore অঞ্চল এবং ইসলামপুর অঞ্চলেও বড় যোগদান হবে। আমাকে ডেট চালা চেয়েছে, কয়েকদিনের মধ্যেই আট থেকে দশ দিনের মধ্যে আমি তাদেরকে একটা ডেট দিব। সেখানে হুরসি হুরসি আজকে হলো, Berhampore এবং ইসলামপুর সেখানেও বড় যোগদান হবে। এবং অনেক নেতারা যারা বিধানসভার সময় নেত্রীকে উল্টাপাল্টা কথা বলেছিল সেসব নেতারাও যোগাযোগ করছে, কিন্তু যেহেতু দলকে নেত্রীকে যারা খারাপ কথা বলছে তাদেরকে আমরা দলে ঢুকতে দিব না। এরকম অনেক নেতারা হাতে পায়ে ধরছে বিভিন্ন জায়গায় গিয়ে, কিন্তু তাদের দরজাটা আমরা বন্ধ করে রেখেছি। আমরা ভালো লোক যারা যারা দলটা করতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা সম্মান করে তাদেরকেই আমরা দেখে দেখে দলে নিচ্ছি। যাদের মধ্যে দু নম্বরই আছে তাদের জন্য কিন্তু আমরা দরজাটা বন্ধ করে রেখেছি।
হয়েছে।
আজকে আমাদের যুব সভাপতি জুয়েলের পার্টি অফিস সেখানে উদ্বোধন হলো এবং raninagar বিধানসভায় বিশেষ করে আমরা ডেট দিতে পারছি না। আসলে আবার প্রচুর যোগদানের জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন জমা পড়েছে, আমরা দেখে দেখে ভেরিফাই করছি তারা সঠিক লোক কিনা দেখে দেখে তারপর গ্রামে আমাদের বুথ স্তরে কথা বলে যোগদানগুলো করাচ্ছি বলে একটু সময় লাগছে। আমরা জুলাইয়ের পর থেকে প্রত্যেক দিনই প্রায় যোগদান করাবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.